Hello everyone, নিয়ে চলে এলাম আজকে সকাল থেকে নতুন একটা ব্লগ। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। এখন বাজে নটা। তো এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। উঠেছি প্রায় অনেকক্ষণই, সকালবেলা ঘুম টুম থেকে উঠে আমার বিছানা টিছানা গোছানো কমপ্লিট, ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। ঘরে জানলা, বাইরে জানলা, রান্নাঘরে ঘরে জানলা টানলা খুলে দিলাম। আর ঘরের জানলাটা আজকে খুললাম না, কারণ হচ্ছে তোমার বাইরে প্রচুর হাওয়া চালাচ্ছে আর একদম রোদ ওঠেনি, প্রচণ্ড পরিমাণে হাওয়া চালাচ্ছে বলে আজকে আর জানলাটা ওই জন্য খুললাম না। ওইদিকে জানলাটা খোলাই যায় না, ওখানে আলো রয়েছে বলে। তো যাই হোক, আমার বিছানা টিছানা গোছানো ওইদিকে অলরেডি কমপ্লিট, এদিক দেখিয়ে দিলাম তোমাদেরকে। দেখো বিছানা টিছানা গোছানো অলরেডি কমপ্লিট। আর আমি এখন দেবো, ঝাড় দেবো আর ঘরটা মুছবো, ওই কাজ দুটো বাকি আছে। আর গতকাল তো জামা কাপড় প্রচুর কেচে নিয়েছি, আজকে সেরকম জামা কাপড় কিছু নেই কাচার মতন, শুধু কয়েকটা জিনিস ধোয়ার আছে, ওগুলো শুধু স্নান করে উঠে ধুয়ে দেবো স্নান করতে যাওয়ার সময়। তো চলো আমি এখন ঘরের কাজগুলো সেরে নিই, ঘরটা ঝাড় দিয়ে মুছে নিই, তারপরে বানাবো টিফিন। আমার বর চলে গেছে সকাল সকাল উঠে চা বিস্কুট খেয়ে চলে গেছে বাজারে। আমারও চাটা খাওয়া হয়ে গেছে, শুধু ঘর ঝাড় দেওয়া ঘর মোছাটা বাকি ছিল। উঠে শুধু চৌকাঠে জল ছিটা দিয়ে দিয়েছি সবার প্রথম, দিয়ে ওদিকে কাজগুলো সেরে নিয়েছি, ফ্রেশ ট্রেশ হয়ে বিছানা টিছানা গুছিয়ে নিয়েছি। তো চলো আমি ওই কাজগুলো করে তারপর আবার ফিরে আসছি, তো তোমাদের সাথে শেয়ার করছি আজকে। তো এভরিওয়ান, আমি আবার ফিরে এলাম। ওদিকে ঘরে কাজকর্মগুলো অলমোস্ট ডান, সমস্ত কিছু কমপ্লিট, বিছানা টিছানা আগে গোছানো হয়ে গেছে। আর ঘর তো ঝাড় টাড় দিয়ে মুছে নিলাম। মামের ওখানে জামা কাপড় যেটা পাতা ছিল ওটা তুলে দিয়ে ভালো করে ওটা ভিজিয়ে দিলাম কাচার জন্য, ওটা স্নান করার সময় কাচবো। আর ওখানে একটা কাপড় পেতে দিলাম, আবার ওর ওখানটা পুরো পরিষ্কার টরিষ্কার করে দিলাম মুছে টুছে নিয়ে। আর নিয়ে ওদিকে টিফিন বলতে যে সেরকম কিছু বানাইনি, চা বিস্কুট সকালে একবার খাওয়া হয়েছিল, তারপরে আবার এখন চা বানানো হলো। আমি এখন চা বানালাম আবার। আমার বর সকালবেলা বিস্কুট খায়নি, ওই জন্য ওকে দুটো বিস্কুট দিলাম। আর কালকে ছিল রুটি, কালকে রাত চারটে রুটি করেছিলাম আমার জন্য, দুটো খেলাম আর দুটো ছিল। আর এই এখন ওটাও আমার বর খেয়ে নেবে। আর আমি আবার দুটো বিস্কুটের চা খেয়ে নিলাম। আজকে আমি আর সেরকম কিছু টিফিন করবো না, তো এবার আমি ওদিকে বসিয়ে দিয়েছি রান্না, আর আমার বর তো বাজার টাজার করে নিয়ে চলে এসেছে। তো কী নিয়ে এসেছে তোমাদেরকে দেখাচ্ছি, চলো। এখানে নিয়ে এসেছে চিংড়ি মাছ, দেখতে পাচ্ছ আশা করি চিংড়ি মাছ। আর এইখানে হচ্ছে তোমার তেলপোটা, এই দেখো। আর এখানে আমি বসিয়ে দিয়েছি জল গরম, যেটা হচ্ছে তোমার আমি সর্ষে পোস্ত পাউডারটা ভেজাবো। আর এখানে কিছুটা পোস্ত গোটা রয়েছে, এটা এ করবো, বাটবো। এটা তোমার ভিজিয়ে দেবো, কারণ হচ্ছে তোমার এটা একটুখানি রয়েছে দিয়ে দেবো। আর এখানে বসিয়ে দিচ্ছি হচ্ছে তোমার ভাত, ভাতটা এখনও ফোটেনি। তো চলো ওকে খাবারটা খেয়ে নিই, আমার এখনও চাটা খাওয়া নেই, বিস্কিটগুলো খাওয়া হয়ে গেছে তো খেয়ে নিই। তো চলো তারপর রান্না বান্না করবো, তারপর একেবারে কথা হচ্ছে পরে। তো বন্ধুরা, আমি তোমাদের সাথে এবার শেয়ার করে নিই কী কী রান্না করেছি। আমি রান্নার মাঝখানে আনাজ কেটেছি, রান্না বান্না করেছি, মশলা টশলা করেছি, ওগুলো কিছু শেয়ার করতে পারলাম না। প্রচুর ব্যস্ততার মধ্যে যে রান্না বান্না করেছি, করে একটার মধ্যে পুরো রান্না বান্না কমপ্লিট করেছি। করে নিয়ে সমস্ত রান্নাঘর টান্নাঘর পরিষ্কার করলাম, বাসন টাসন সমস্ত কিছু মেজে ঠাম্মাদের ওপরে আমার ঠাম্মা শাশুড়িকে খাবার পাঠালাম, তরকারি আমার শাশুড়ির জন্য তরকারি তুলে রেখেছি, উনি নেই, ওনাকে আসলে উনি তারপর দেবো ওনাকে। মার জন্য একটু তরকারি পাঠালাম, আর ঠাম্মাকে ওপরে তরকারি পাঠিয়ে দিলাম। তো চলো কী কী রান্না করেছি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে করেছি হচ্ছে তোমার মাছের মাথা দিয়ে বাঁধাকপি, কাতলা মাছের মাথা দিয়ে সবাইকে দিয়ে আমাদের এটা রয়েছে, দুজনের দুবেলা হয়ে যাবে। আর দেখাচ্ছি এখানে হয়েছে এটা করেছি হচ্ছে বেগুন দিয়ে তেল পোটা করেছি। এখানে করেছি এটা সর্ষে পোস্ত দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে, এটা হচ্ছে চিংড়ি ভাপা। শাশুড়ির জন্য এখানে তরকারি তুলে রেখেছি, বাঁধাকপির তরকারি। আর এখানে করেছি হচ্ছে তোমার বেগুন ভাজা আমাদের। আর এখানে আমার দিদি শাশুড়ি, আমার ঠাম্মা শাশুড়ি পাঠিয়েছে হচ্ছে বিট গাজর আলু দিয়ে একটা তরকারি। তো চলো তো বন্ধুরা, তোমাদের সাথে তো শেয়ার করে নিলাম আমি আজকে কী কী রান্না করেছি। আজকে অনেক কিছু রান্না হয়েছে, শুধু চাটনিটাই হয়নি, টমেটো বেশি ছিল না তার জন্য চাটনিটা করতে পারলাম না। তো রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট করে এসে একটু পাঁচ মিনিট ফ্যানের তলায় বসি। এখন প্রায় একটা পনেরো হয়ে গেছে, আমার সমস্ত কিছু কমপ্লিট। আমার বর যাবে একটু মায়ের বাড়িতে, তরকারিটা একটু দিতে যাবে, আর মা আবার এক গাদা কী সব করেছে ওগুলো আবার পাঠাবে, যেহেতু আজ সানডে। তো যাই হোক, এবার আমি স্নান করতে যাবো। তো চলো আমি একেবারে স্নান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে এসে তারপর কথা বলছি। আর আমার মাম্মা কত দুষ্টুমি করছে একবার দেখো। মাম্মা খাবার খুঁজছে, দেখতে পাচ্ছ তোমরা? ও শুধু এখন খাবার খুঁজছে, ভাবছে যে খাবার কোথায়। দেখো একটু আগে খেলো, এখন এখন বাটি পুরো ফাঁকা, খেয়ে পুরো সব শেষ করে দিয়েছে। এখন আবার দেখো দুষ্টুমি শুরু করে দিয়েছে, দেখো কিরকম কিরকম দুষ্টুমি করছে দেখো। মাম্মা এনে এনে এই দেখো, এই দেখো কত লম্বা হয়ে গেছে, দেখেছো? পুরো খাঁচার মাথায় মাথায়। এই দেখো ওর মাম্মাকে কত। এভরিওয়ান, তো আমি আবার চলে এলাম স্নান টান কমপ্লিট করে এসে খাওয়া দাওয়া করলাম। তার আগে মাম্মামকে খেতে দিলাম, ওকে ঘাস দিয়ে দিলাম এক গাদা বেশি করে ঘাস আর ছোলা দিয়ে দিলাম ওকে খেতে দিয়ে আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম। আর মা ওখান থেকে পাঠিয়েছিল আমার জন্য ছানা পাঠিয়েছে, আর পাঠিয়েছে হচ্ছে ভোলা মাছের ঝাল পাঠিয়েছিল, আলু দিয়ে করেছিল, আর পাট শাক ভাজা। তো খাওয়া দাওয়া জমিয়ে খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া আজকে মানে কি বলবো, সানডের রান্না বান্না just looking like a wow, taste like a wow. দারুণ খাওয়া দাওয়া করলাম আজকে, ভুড়ি ভোজটা দারুণ হলো। তো খেয়ে দিয়ে এখন প্রায় ওই তোমার অনেকক্ষণই হয়েছে, বা ভালোই বেলা হয়ে গেছে, বিকেল হয়ে গেল। শুয়ে আছি এখন আমি, বর শুয়ে শুয়ে গেম খেলছে, খাচ্ছে, ফল খাচ্ছে, আমি শুয়ে আছি। আমি এক্ষুনি একটা শাকালু খেলাম, ওকেও আঙুর দিলাম, ও তো শাকালু খেলো না আমাদের মাম্মাম। তো চলো বন্ধুরা, আজকে আর কিছুই দেখানোর নেই সেরকম কিছু। আজকের মতন ব্লগটা এখানেই এন্ড করছি। ফিরে আসছি কালকে সকাল থেকে নতুন একটা ব্লগের সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ব্লগটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। আর প্রেস the bell icon, আমাকে একটু সাপোর্ট করো। বাই।